বন্ধুরা, আজ আমরা পাঁচজোড়া কালীটি বহুমুখী উচ্চ বিদ্যালয় 99 ব্যাচ সবাই একত্রিত হয়েছে, একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আমাদের ট্রলারটা দেখাও, ওইটা আমাদের ট্রলার। আমরা নামাজ পড়ার জন্য, জুমার নামাজ পড়ার জন্য আজ এখানে নামছি। মসজিদটার নাম হলো চাঁদপুর, চাঁদপুর মাদ্রাসা মসজিদ।
চাঁদপুর।
মার্শাল্লাহ, খুব সুন্দর মসজিদ কমপ্লেক্স।
পাশে এলো ওই বৈলাপুর থানা।
সামনে মহিলা মাদ্রাসা, চাঁদপুর মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মসজিদ এরিয়া, মাশাআল্লাহ। চলো মসজিদে নামাজ পড়ার জন্য, মসজিদে নামাজ পড়ার জন্য এখন আমরা প্রবেশ করিতেছি। মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস মসজিদ মাদ্রাসা করছে মাশাআল্লাহ। আমাদের এলাকার মধ্যে একটা আছে, ওইটা কইব লিফট আছে মাশাআল্লাহ। মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স, দেখেন কত বড় মাদ্রাসা, সুবহানাল্লাহ। এই যে মসজিদে, ঠিক আছে, তেজগাঁ নুরানি মাদ্রাসা মসজিদ, চাঁদপুর আমিন বাজার শাখা। এই যে দেখেন মসজিদের দান বাক্স, ইনশাআল্লাহ আসার সময় মসজিদের দান বাক্স মাশাআল্লাহ। দাও দাও, বিসমিল্লাহ। আমার বন্ধু ফারুক এখন মসজিদের মধ্যে ইনশাআল্লাহ দান করে দিচ্ছে। সাজু, কেমন আছিস? কেমন লাগতেছে পরিবেশটা কেমন? আল্লাহর ঘর মসজিদ, খুব সুন্দর এলাকা। আল্লাহ তাআলা একদিনের মধ্যে এত সুন্দরই দান করছে যে মাদ্রাসা মসজিদ সব কমপ্লেক্স করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসলে দেখাই দূর থেকে মাদ্রাসাটা মসজিদটা দেখানোর চেষ্টা করিতেছি। এত সুন্দর এক ভিউ, এত সুন্দর এক পরিবেশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মসজিদ দেখার দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়া যুনুবি ওয়া খাতাইয়া মাদি। মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদ এবং কমপ্লেক্স। আসলে আল্লাহর ঘর মসজিদ সবই সুন্দর, বাকি মানুষের মন মানসিকতা, মানুষের মন যত সুন্দর, আল্লাহর ঘর মসজিদ তত সুন্দর করে সে স্থাপন করেছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর এক পরিবেশ। বড়ই গাছ, আম গাছ, নিম গাছ, সব পদের গাছ আছে। সামনে কবরস্থান।
মানে এখানে না আসলে ধারণাই হতো না, এত সুন্দর পরিবেশের মধ্যে আল্লাহ তাআলা এমন এক আল্লাহর ঘর নির্মাণ করে দিয়েছে। এখন দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি মসজিদটা। এই দেখেন নদী, নদীর কূল ঘেঁষে এই মসজিদটা নির্মাণ হয়েছে, মসজিদ কমপ্লেক্সটা নির্মাণ হয়েছে, মাশাআল্লাহ। মাদ্রাসা। এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আসুন। এক, দুই, তিন, চার, পাঁচতলা মসজিদটা, মসজিদ কমপ্লেক্সটা নির্মাণ হয়েছে। দুইটা গম্বুজ আছে। রওজা পাকের মধ্যে যে গম্বুজ আছে, সবুজ কালার গম্বুজ, সেরকম সবুজ কালার গম্বুজ করেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মসজিদে প্রবেশ গেট এটা। মাশাআল্লাহ, অনেক দূর থেকে মসজিদটা নিগা করেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মসজিদের মধ্যে আমাদের আইনা পৌঁছাইছে। তেজগাঁ নুরানি মাদ্রাসা মসজিদ, চাঁদপুর আমিন বাজার, সাভার, ঢাকা। মাশাআল্লাহ, সাভারের মধ্যে কত সুন্দর এক মসজিদ। এই মসজিদের কি সুন্দর এক পরিবেশ, সুন্দর করে বানানো হয়েছে। মসজিদের সিঁড়ি, ভিতরে ঢোকার অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটু দেখিয়ে নেই। আমি এতদিন লাল কালার দেখেছি, এই ফুলটা আজ হলুদ কালারের ফুল দেখতেছি। মাশাআল্লাহ, এটা লাল কালার দেখেছি সব জায়গায়। মাশাআল্লাহ। আসুন আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করি। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। নাওয়াইতু সুন্নাতুল ইতিকাফ। দেখুন মসজিদের পরিবেশটা কত সুন্দর। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জুমার নামাজ পড়ার জন্য আমরা এই মসজিদে আসছি। মসজিদের ভিতরের অংশ। আসুন আপনাদেরকে অজুখানাটা দেখিয়ে নিয়ে আসি। মাশাআল্লাহ, এক কার্পেট বিশিষ্ট। সুবহান, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। ভাই জাকির ভাই, আল্লাহ তাআলা কই নিয়ে আইছে ভাই, আপনি কিছু প্রশংসা করেন, আল্লাহর প্রশংসা করেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। খুব সুন্দর না ভাই? মনটা ভইরা গেছে, আলহামদুলিল্লাহ। আজকে এই প্রথম জুমা, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, বন্ধু, আজকে এই প্রথম জুমা এটা, সুবহানাল্লাহ। এটা হলো গিয়ে অজুখানা, মাশাআল্লাহ। আমার বন্ধু রকি অজু করিতেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের উদ্বোধনী, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মনটা ভইরা গেছে বন্ধু, পুরো সফরের মধ্যে মনটা।